আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome my another Sundarban video. আমরা অবস্থান করছি একদম সুন্দরবনের গহীনে। আন্দারমানিক থেকে আমরা সাড়ে ছয় ঘন্টা লঞ্চ জার্নির পরে অবশেষে আমরা পৌঁছে গেলাম সুন্দরবনের অন্যতম সুন্দর স্পট, সবার কাছে আকর্ষণীয় স্পট কটকা অফিস পয়েন্টে। আমরা এখানে রাত্রি যাপন করব এবং পরের দিন সকালে আমরা বন পেরিয়ে আমরা পৌঁছে যাব কটকা সি বিচে এবং টাইগার টিলা দেখব, জামতলা ওয়াচ টাওয়ার দেখব, সবই আমরা দেখব। এখন আমরা কটকা অফিস পয়েন্টের চারদিকের যে সৌন্দর্যগুলো রয়েছে, বঙ্গোপসাগরের পাশেই এই কটকা অফিস পয়েন্টের অবস্থান।
কটকা অফিস পয়েন্টে এখন যেহেতু বিকাল পাঁচটা বেজেছে, আর কিছুক্ষণ পরে সন্ধ্যা নেমে আসবে। আসলে এখন এই বন পেরিয়ে কটকা সি বিচ গেলে আমরা রাতে আসতে আমরা পারবো না, বিপদ হয়ে যাবে, বাঘ আছে। এটা ফরেস্টার অফিস, হ্যাঁ, Katka office point, forester office, forester office, হ্যাঁ।
হুম হুম
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জায়গা।
মাই যাবা মাই যাবা
সবাই নিচে।
বাবাটা টবের কর।
সাজ্জাদ, এখন আমরা কোথায় যাব?
কটকা অফিস পয়েন্ট।
এখানে আমরা কি কি দেখবো?
এখানে হরিণ আছে, একবারে সুন্দরবনের যে সারা হরিণটা, যেটা একবারে সারা হরিণ দেখবো, প্লাস বক আছে কিছু, বন শুকর দেখা যাবে।
হ্যাঁ, বনশুকর দেখা যাবে।
হ্যাঁ, বানর আছে।
আমরা একটু ভিতর দিকে যাবো না?
হ্যাঁ।
এখানে কি আমরা এই মুহূর্তে অবস্থান করছি সুন্দরবনের কটকা অফিস পয়েন্টে। আমরা এখানে আজকে সারা রাত থাকবো এবং জায়গাগুলো সুন্দরভাবে ঘুরে দেখবো, আপনাদের দেখাবো। আগামীকালকে আমরা কটকা সি বিচ যাবো, জামতলা সি বিচ বা কটকা সি বিচ। তো এখন কটকা অফিস পয়েন্টের সুন্দরগুলো আপনারা দেখতে থাকুন। সুন্দর যে জায়গাগুলো রয়েছে, এখানে একটা রয়েছে হ্যাঁ ছোট একটা বিচ, এবং রয়েছে সুন্দরী গেওয়া, শৈলা কেররা, সকল ধরনের আসলে এই কটকা অভয়ারণ্য কেন্দ্রে রয়েছে। এবং এখানে রয়েছে প্রচুর হরিণ, এখানে প্রচুর হরিণ রয়েছে।
বাগেরহাট মধ্যে বাগের এলাকা, বাগেরহাট সারের শ্বশুর বাড়ি।
এখানে একটা আম গাছ দেখা যাচ্ছে, বাহ।
আসো, অনেকদিন পর দেশের কাজ দেখলাম, অনেকদিন পর।
তো আম্মু আসবো না? আম্মু আসুক, আমরা যাব।
এটা কি বাঘের হাট? বাঘও থাকতে পারে না? নাম নাম তো হয়েছে বাঘের হাট।
মাসুম ভাই, এবং এখানে কি বাঘ টাকা আছে?
হ্যাঁ বাঘ আছে, হ্যাঁ বাঘ আছে।
এখানেও বাঘ আছে? আচ্ছা আচ্ছা,
লাগাম
বাঘ থাকলে মানুষ ঘুরে ফিরি জীবনেও
মানুষ গাছ করে অনেক মানুষ থাকলে কখনো বাঘ আসে? বাঘের
মানুষ আছে না।
দেখছে কেউ জীবনেও বাঘ?
এই কটকা অফিস পয়েন্ট আসলে এখানে শুধু দেখায় আপনাদের একটু।
এই জিনিসটা কি?
এখানে আসলে এই এই বনের একটা ম্যাপ রয়েছে। এখানে আসলে এই geographical information of world heritage site, এই যে কটকা, এর এখানে আসলে আপনি এই ম্যাপ দেখে আসলে আপনি বনের সম্পর্কে ধারণা নিতে পারবেন এবং বনটা আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন সুন্দরভাবে, তাহলে আপনার সমস্যা হবে না। এবং কিছু জায়গা আছে যেখানে আসলে আপনি ফরেস্ট ছাড়া যেতে পারবেন না, কারণ এখানে এখানে প্রচুর বাঘ রয়েছে।
দেখা যাচ্ছে কিছু গাছ বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে, আসলে সেরকম।
বাচ্চা সবাই চলে আসে, আমরা সামনের দিকে চলে আসি।
মধ্যে আপনাদের একটু সুন্দরী গাছগুলো দেখাই আমি। এটা কি আলী হাসান, এটা কি সুন্দরী গাছ?
গাছ, গাছের পাতার কষটা খুব বিষাক্ত।
এটা কি?
গেওয়া গাছ, গেওয়া।
ও, এটা কষ খুব বিষাক্ত
হ্যাঁ, পাশের পাতের যে কষ আছে, এটা কষটা হাতে লাগলে অনেক ঘা হয়ে যায় আর কি।
কষ। আচ্ছা, গা হয়ে যায়।
হ্যাঁ, গেওয়া গাছ, গেওয়া গেওয়া গেওয়া।
আচ্ছা, এটা হলো যে গেওয়া গাছ, গেওয়া গাছ, এটা পাতার কষ খুব বিষাক্ত, হাতে লাগলে গা হয়ে যায়। তো এটা আমরা না ধরি, কেউ হাতের গাছে পাত ধরবেন না। এই দেখা যাচ্ছে একটা কেরা গাছ না শৈলা গাছ এটা,
হরিণের প্রধান খাবার হচ্ছে
এই যে কেরা পাতা, কেরা পাতা
এই হরিণের দিয়ে অভাব নেই,
এখানে দেখা যাচ্ছে। যদি আমরা দেখাই, এখানে প্রচুর হরিণের পায়ের ছাপ রয়েছে, এখানে প্রচুর হরিণের পায়ের ছাপ রয়েছে।
জবাই দিয়ে জবাই দিয়ে খালি বাইশ করে খায়, মনে চাইলে ধরে আর জবাই দেয়।
এই বনের ভিতর প্রচুর হরিণ রয়েছে, আর যেখানে হরিণ থাকে সেখানে বাঘ থাকে।
হ্যাঁ,
হ্যাঁ,
সবাই ওখানে ওয়েট করে থাকেন, ভিতরে বাচ্চা ভাই চলে আসেন।
সুন্দরী গাছ কোনো দেখাইবেন।
হুম, সুন্দর গাছ এখানে কম আছে অবশ্যই, সব কেওড়া গাছ,
আচ্ছা, এগুলো সবই আপনার যে
আমি সুন্দরী গেছে দেন না,
কেওড়া, এটা কেওড়া। এই টেলিটক টাওয়ার, এখানে টেলিটক টাওয়ার আছে, টেলিটক
ডান দিকে
টেলটেল এটা, হ্যাঁ,
টাওয়ার পরে
তার ব্যবস্থা আছে কোনো?
এটা তো আপনার যে কেরা গাছ না?
এটা হলো অফিস চাইতে। হ্যাঁ, কেওড়া, কেওড়া, কেওড়া গাছ।
এটা কেরা, এটা কেওড়া গাছ না?
হ্যাঁ, কেওড়া, এই মোটা করে কেওড়া গাছ।
কেওড়া, মোটাগুলো কেওড়া গাছ। এবার
এখান থেকে মাঠে যাবো, ফুটতে আছে, মাঠটা আবার একই মাঠে দেখতে যাবো।
ওদিক যাবো না এদিক যান গা।
একটু দেখাই আপনাদের,
দেখি দেখি তাও লোক দেবেন না,
তাহলে আপনার কি লাগবে বললেন অফিসে? কি লাগবে অফিসে? কি যেন লাগবে?
সামনে আমাদের ফরেস্টার রয়েছে।
আর কি বললেন? কি লাগবে? কি আইটেম?
ওই এটা, ওই বড়টা হরিণ, এটা হরিণ, ওই হরিণ, ওই
এইটা হরিণ, হরিণ।
তাতে কি হয়েছে?
বড়টা হরিণ দেখা যাচ্ছে।
ও তাই, কাল সকালে যাবো রাত্রে নয়।
তার ওই একটা, হ্যাঁ হ্যাঁ, বড়টা হরিণ দেখা যাচ্ছে।
হ্যাঁ, আপনি আসেন। ও তা আসেন, আমাকে ঘুরে নেন, আমি ঘুরে এসে
আপনি জেনারেটরটা কারো তো ওরা উঠে দিবে না, সবাই উঠে রাখতে দিতে।
সবই নেই না,
হ্যাঁ ঠিক আছে। এই বনে প্রচুর হরিণ রয়েছে।
পায়ের চিহ্ন দেখা যাচ্ছে।
এগুলো কি আপনার সারা হরিণ নাকি না আপনাদের?
সারা হবে।
জি, এগুলো কি আপনার প্রাকৃতিকভাবে?
হুম
এই বনে প্রচুর হরিণ রয়েছে। এই যে হরিণ যাচ্ছে।
এই আপনাদের একটা কথা বলি, যদি সাউন্ড করেন তাহলে কিছু দেখতে পাবেন না, একটু একটু সাইলেন্ট থাকেন সবাই।
আসলে বনে কথা বলে কিছু দেখা যাবে না, কথা না বললে অনেক কিছু দেখা যাবে বনে।
হরিণটা দৌড় দিয়ে চলে গেল, অনেক বড় হরিণ।
হুম হুম
না, হাইটা হাঁটা লাগবে, এটা হাঁটতে হবে তো, হাঁটে না হলে পরে দাঁড়াতে টাইম আছে না। আপনারা কথা বললে তাহলে আমরা কিছু দেখাতে পারবো না। এখন কোনটা সাজেশন নেবেন নেন। সুন্দরবন হাঁটতে হলে ওইভাবে হাঁটা লাগবে তো, দাঁড়ান যাবে না।
আসলে সুন্দরবনে আমরা এখন অবস্থান করছি কটকা অভয়ারণ্যে, ট্যুরিজম স্পটে। আমাদের সাথে রয়েছে বাসু ভাই, বনরক্ষী সদস্য, বন বিভাগের সদস্য বনরক্ষী বাসু ভাই। আসলে আমাদের দিক নির্দেশনা দিয়ে নিয়ে যাচ্ছেন এবং নিরাপত্তা দিয়ে নিয়ে যাচ্ছেন, যাতে বাঘের কোনো বাঘে আমাদের কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে। আর এখানে প্রচুর প্রচুর হরিণ রয়েছে।
বা বানর নাই, বানরকে দেখলাম একটা
বাসু ভাই, বানর কি ভাইয়া আপনাদের? ওই অনেক হরিণ। হ্যাঁ,
হরিণ অনেক।
এখানে কি বাঘটা দেখা যায় মাঝে মাঝে?
বাঘের কথা বলা যায় না, বাঘ কোথায় আছে বলতে পারবে, কখন আছে, কোন জায়গায় আছে সে বলতে পারবে।
আপনি হরিণ দেখেন,
না, সেটা বলতে পারেন। আমি বাঘ এখানে আসে?
হ্যাঁ,
ওই দেখেন একটা হরিণ, ওই
জি জি, এটা হরিণ। হ্যাঁ, ঘাস খাচ্ছে। এটা হরিণ।
আত্মীয় স্বজনরাই আর জয় জয়
আমরা এখন এখানে
ওই যে আছে, ওই ওই হরিণ।
ও দেখেন, ওই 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 ওই
তার ওই যে ওই দেন, ওই ওই
এদিক যাইবেন না
হ্যাঁ, এই নিচে নামবো আমরা।
জনাব, এই মাথায় যাবো না।
আঙ্কেল ড্রোনটা কিন্তু আর উড়াইতে পারেন।
আমরা এখন এই দেখা যাচ্ছে অনেকগুলো হরিণ, এখানে অনেকগুলো হরিণ দেখা যাচ্ছে। এখানে এই বনে প্রচুর হরিণ এবং দেখা যাচ্ছে অনেক শামুক,
ওর কাঁকড়াও আছে,
কাঁকড়াও আছে। কাঁকড়া কোথায়?
কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া।
সব এখানে সাবধানভাবে আসেন।
এই যে কাঁকড়া, এই যে কাঁকড়া, এই যে ছোট কাঁকড়া,
হুম, কাঁকড়া
এই যে ছোট কাঁকড়া,
পাথর খাবেন, পাচার খাই খাও যাইয়ে তো
এই একটা কাঁকড়া।
এটা,
এই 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 সূর্য অস্ত দেখলে দেখতে পারবেন। কয়টা
ও বাবা, ওখানে যাওয়া লাগে।
হুম, এখানে অনেকগুলো হরিণ রয়েছে।
এখানে ছোট ছোট হরিণ রয়েছে। এখানে বানর
এখানে তো প্রচুর হরিণ। এই
সব হরিণ আছে, এই পাশে আছে।
এটা বানরের বাচ্চা,
কই কই?
ওই যে ওই দূরে একটা বানরের বাচ্চা, ওই যে হাঁটতে আসছে।
আর কথা বলতে নিষেধ করলে বল
হুম,
কথা বললে কিছু দেখা যাবে না, এখানে থাকতে হবে নীরব। এখানে আছে না কবি নীরব কেন? এখানে আছে কবি নীরব থাকতে হবে।
দেখি করতাম।
হ্যাঁ আমরা এদিকে যাই প্রত্যেকে
আমরা এখন অবস্থান করছি কটকা অভয়ারণ্য, এই যে স্পটে
দেখেন আর কেউ আসলে একসাথে আমরা।
আমি দুদিকে যাই বাঘ ধরিয়ে।
পাশে রয়েছে আমাদের বে অফ বেঙ্গল। আসলে এখানে প্রচুর হরিণ রয়েছে, এখানে প্রচুর হরিণ দেখা যাচ্ছে। আমাদের সাথে আছে বাসু ভাই, ফরেস্টার লোক। হ্যাঁ, আমরা আসলে এই কটকা স্পটে আসছি, খুবই সুন্দর একটা জায়গা।
বানর ওই যে ছোট ছোট,
সুন্দরবন না আসলে আসলে আপনি এখানে বুঝতে পারবেন, আসলে বাস্তবে দেখা আর আসলে ভিডিও দেখা এক জিনিস নয়।
হ্যাঁ বানরের বাচ্চা
এখানে আমাদের শাহাদত ভাই দেখতে পাচ্ছেন সুন্দরবনে আসছে, মনে হয় যে বাঘ লড়াইবে।
হরিণের অনেক পায়ে
কি বাঘ, বাঘের কি পিঠে উঠতেছেন আপনি?
হ্যাঁ এই আশাই তো আইছি, দেখি পাইনি দুই সাইড।
আচ্ছা, দুই সাইডে না একটা একটা হলেই হবে। কি সুন্দর গাছ, এটা অনেক বড় গাছ। হুম,
এই ফাঁকা জায়গায় আইবে বাঘ মরতে আমার দ্বারে। উই দে বাঘ, উই কি
এ ওইটা শুকর, এই ওইটা বন্য শুকর,
কই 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 কই
ওই যে ছোট ওই যে।
ওই সামনে ওইটা বন্য শুকর,
ও হ্যাঁ হ্যাঁ শুকর শুকর বন শুকর।
লড়া লড়িল, ওটা দূরে থোর লোনটা থোর লড়াড়িল, তুই আর আমি যে মারি যাই
আর এইটা হরিণ। শাহাদত ভাই এটা লিয়ে একটা দৌড় দেন, যে হরিণটা দেখে আপনি।
লন লন
না, হরিণের লড়া যাবে।
আম্মু
ওই বন্য শুকর আছে।
আরে ডরাই না, এখানে বাঘ নাই, মনে মনে
এই একটা শতবর্ষী গাছ।
এই বাগনা সব ছাড়া হরিণ,
সব বুয়ো বাড়ি ইও নাই, কুমিরও নাই, বাঘও নাই, কিছু নাই। এখানে মানুষের ডর দেন।
তাহলে কতটি হরিণ।
আসলে আমরা বেশি দূরে যাব না, কারণ ভিতরে বাঘ থাকতে পারে।
গেল কোন দিকে বন্য শুয়ারটা?
যদি এই অঞ্চলে এখানে বাঘ খুব কম থাকে, কারণ লোকজনের তো আনাগোনা বেশি, এখানে বাঘ থাকে না বললেই চলে।
ওই
তারপরও যেহেতু সুন্দরবন, যে নাই বললে নাই বলার কোনো সুযোগ নেই। এখানে যদি হরিণকে দেখা যাচ্ছে একদম আমাদের খুব কাছে।
এগুলো চিত্রা হরিণ, চিত্রা হরিণ, হ্যাঁ এগুলো সব চিত্রা হরিণ,
এ সব পালা হরিণ।
আরে না,
না না, এটা এটা তো পুরা
এই হরিণটা এই ওই ওই হরিণটা দেখো, এটা
পাগলের সুন্দরবন কি সুন্দরবন কি পালা
এটা চিত্রা হরিণ।
স্বাধীনভাবে।
আর স্বাধীনভাবে
গেল কই শুয়ারটা?
বন্য শুকর।
ধর ধরে নিয়ে যাই বাসায়, সেলাই করে খাইবে না। আজকে বারবিকিউ করা হবে শুরুটা দিয়ে।
মানুষের হাঁটলেই তো খালি হরিণ দৌড়ে তুমি দাঁড়া যাও। এই হরিণগুলো
এই যে হরিণ দেখা যাচ্ছে, যে ক্যামেরা একটু দেখাই। আসলে এখানে এই কটকা আসলে হরিণের একটু ভয় কম, কারণ এখানে মানুষজন আসা যাওয়া করে তো।
যাইতেছি
আর পিছন দেখা যাচ্ছে যেটা বাচ্চা হরিণ সাথে আর মার সাথে ঘুরে বেড়াচ্ছে।
ও তো যে শামুক
কিন্তু আমি ধাক্কা খাই।
হাজার হাজার হরিণ আছে।
ওই যে শুকারটা স্যার,
কোথায়?
কি কি
আসলে কটকা অভয়ারণ্যে আসলে এখানে প্রচুর প্রচুর হরিণ, এখানে প্রচুর হরিণ রয়েছে এবং বন্য শূকর দেখা যাচ্ছে। যেহেতু বন্য শূকর এবং হরিণ দেখা যাচ্ছে, নিঃসন্দেহে আশেপাশে বাঘ আছে, কারণ হরিণ যেখানে থাকে সেখানে বাঘ থাকে।
এই যে সুপারি তো।
হ্যাঁ, কারণ হরিণ এবং শূকর এই দুটো হলো আসলে বাঘের প্রিয় খাবার। সবচেয়ে হরিণ বাঘের প্রিয় খাবার, তারপরে শূকর। তো এর আশেপাশে নিঃসন্দেহে বাঘ অবশ্যই আছে।
আমি পড়তেও পারি। দেখো না মোর দেখো না মোর বোনে কোনো ভিডিও করে না, কোনো ভিডিও।
হ্যাঁ, সুন্দরবন এসে প্রথম আমরা দেখলাম বানর। এর মধ্যে আমরা আমাদের চোখে বানর ধরা পড়েনি। আসলে বানর আমাদের দেখে দৌড়াচ্ছে, কারণ আসলে সুন্দরবনে আসলে বাঘ, হরিণ, বানর, বন্য শূকর যে পাখ ফল, আসলে এটা ওদের আবাসস্থল। এখানে আসলে আমরা এসে ওদের আসলে ক্ষতি করবো না, এমন কোনো আমরা এমন কাজ করবো না যেটা আসলে ওদের বাসস্থানে বা ওদের ক্ষতি হয়। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন যে পায়ের ছাপগুলো, এটা শুকরে করছে, এগুলো হরিণের ছাপ। হ্যাঁ, বাঘের ছাপের মধ্যে আমার তো এই জায়গা দেখা যাচ্ছে, এটা সব, এটা কি এটা কি বাঘের ছাপ স্যার? এটা কি বাঘের
না,
হরিণে হরিণে
ছাপ?
এটা বাঘের ছাপ হবে না, এটা বড় হরিণের পায়ের ছাপ হবে।
বড় হরিণ। আচ্ছা আচ্ছা, বাঘের ছাপ তো হবে যাই মানে চার কোনা না?
এটা মাংকির বড়।
আচ্ছা আচ্ছা, আমার সাথে আছে।
এই যে আমরা অনেকগুলো হরিণ দেখতেছি, ওই যে সামনে অনেক ভালো লাগতেছে, চমৎকার আবহাওয়া, সূর্য অস্ত যাচ্ছে যাচ্ছে মুহূর্ত, আমাদের সুন্দর বাতাস আছে, তাপ নাই, আলো নাই, আমরা খুব সুন্দর মুহূর্তে আছি।
জি স্যার। স্যার এখানে এসে খুব ভালো লাগছে স্যার। স্যার আসেন স্যার, আমরা স্যার একটা ড্রোন, স্যার একটা ড্রোন শট দেবো স্যার।
প্রকৃতির যে সৌন্দর্য, প্রকৃতির কাছে আসলে যে মানুষের মন সুন্দর হয়ে যায়, সকল দুঃখ দুর্দশা ভুলে যায়, স্বাভাবিক পর্যায়ে চলে আসে, তার একটা সুন্দর জায়গা এই জায়গাটাই।
কোন?
এই জায়গাটির নাম হইল কটকা অফিস পয়েন্ট।
কটকা অফিস পয়েন্ট।
এখানে আমরা বন বিভাগের অনেক লোকজনকে দেখেছি। আমরা যে অর্ধ অবস্থায় গাছগুলো দেখতেছি, এই গাছগুলো হইল আমাদের আমাদের সুন্দর, এইগুলাকে বলা হয় ঝিনুক, ছোট ঝিনুক, সাদা ছোট ঝিনুক, প্রাকৃতিক সম্পদ।
স্যার এখানে দেখছেন স্যার কি সুন্দর এই যে যেন
হরিণদের সব ওদিকে তাকাই আছে, ওরা কি সতর্ক হয়েছে কোনো বিষয়?
ওইগুলো অবশ্যই সতর্ক হয়েছে,
জি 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 আমাদের দেখে না, আমাদের দেখে সতর্ক হয়েছে।
আমাদের থেকে না ওদিকে তাকাইছে অন্য কিছু।
ওদিকে দেখাচ্ছে
ওই বাচ্চাটা কার? ওই ছোটটা বাচ্চা দেখা যাচ্ছে, কার বাচ্চা?
কি রে আল্লাহ।
আর ওইখানে এত দূরে।
ওনার বাচ্চা। ওই যে। আজ আমরা অবস্থান করছি সুন্দরবনে, সুন্দরবনের গহীন জঙ্গলে অবস্থান করছি। এখানে আমরা এখন অবস্থান করছি কটকা অভয়ারণ্য কিন্তু অফিস পয়েন্টে। আমরা এখানে ড্রোন শট নিয়েছি, কিন্তু বাট অফিস থেকে আসলে কোনো নির্দেশনা নাই ড্রোন ফ্লাই করা সুন্দরবনে। পরবর্তী আমরা ড্রোনটি আবার নামিয়ে ফেলেছি। হ্যাঁ, তো এখন সুন্দরবনের পাশেই রয়েছে বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগর, রয়্যাল বেঙ্গল টাইগার এখানে অবস্থান করছে, হরিণ অবস্থান করছে, রয়েছে বন্য শূকর, বিভিন্ন পাখপাখালি, বিভিন্ন প্রাণী। আসলে এখানে খুবই আসলে সাবধানতার সাথে আসলে আমাদের এখানে ঘোরাফেরা করতে হবে। তো দেখা যাচ্ছে হ্যাঁ টুরিস্টরা সম্পূর্ণ অংশ ঘুরে ঘুরে দেখছে।
আমিও দেখছি এবং আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসতেছি। আসলে এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা সাড়ে পাঁচটা, এখনই মাগরিবের আজান দেবে, হয়তো আজান দিয়ে দিয়েছে। আমরা এই কটকা এই সাগরের পাড়ে অবস্থান করছি। প্রচুর দেখা যাচ্ছে শামুক, প্রচুর শামুক রয়েছে এখানে। তো এখানে ড্রোন ফ্লাই করার নাকি নির্দেশ নাই, ড্রোন ফ্লাই করার নাকি নিয়ম নাই।
আছি আমরা কটকা, কটকায় আছি। হ্যাঁ,
তারপর আমরা শট নিয়েছি চারদিকে সৌন্দর্যটা দেখানোর জন্য।
ভালো হয়েছে। তা আচ্ছা, আমি তো ড্রোনে ড্রোনে আমি ছিলাম না কেন? কারণ তো আমি ড্রোন শটের ভিতরে আমার না নাই।
ইনশাল্লাহ কালকে সকাল থাকবেন, ইনশাল্লাহ কালকে সি বিচে ইনশাল্লাহ থাকবেন। ফাঁকে ফাঁকে আমরা ড্রোন ফ্লাই করবো, সমস্যা নেই।
এদিকে আমারটা ভিডিও করেন এদিকে।
আমরা কটকা যে অভয়ারণ্য কেন্দ্র, মানে অফিস পয়েন্ট যেটাকে বলা হয়, পাশেই রয়েছে বে অফ বেঙ্গল, এর পাশেই রয়েছে সুন্দরবন, এখানে বাস করে রয়্যাল বেঙ্গল। রয়্যাল বেঙ্গল সুন্দরবনের পাশেই রয়েছে বে অফ বেঙ্গল। তো বে অফ বেঙ্গলের দৃশ্যগুলো আমরা ড্রোন ভিউ মাধ্যমে আপনাদের দেখাবো, যদিও এখানে ইনস্ট্রাকশন নেই ড্রোন ফ্লাই করার। তারপর আসলে আমরা একটু সময়ের জন্য অনুরোধ করে ড্রোন ফ্লাই করেছিলাম। এবং আমাদের বরিশাল সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের যে চেনা মগল দেখতে পাচ্ছেন,
স্টুডেন্ট
সব সমন্বয়ক।
ইউনিভার্সিটির শাখা।
এই তো আলহামদুলিল্লাহ।
ওইগুলা কি শুয়োর না কুত্তা শুয়োর?
ও দেখেন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আসলে বিভিন্ন প্যানগুলো কাছে আসা শুরু করছে, দেখা যাচ্ছে বন্য শুকর, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই প্যানগুলো কাছে আসা শুরু করে দিয়েছে। দেখা যাচ্ছে একটা বন্য শুকর, বন্য শুকর, বন্য শুকর। এগুলো হলে গাছের শিকড়গুলো ওরা ছাড়াই ছেলে খায়। এই দেখেন দশ বানর দশে শুকরে, ওয়াও
আমরা আমরা একটা বান্দর দেখতে পাচ্ছি।
বানর। এ বানরকে আমরা রাগান তো গেলে কিন্তু মোবাইল নিয়ে যাবে বা আমাদের আক্রমণ করতে পারে।
হ্যাঁ, মোবাইল নিয়ে যাবে, বানর বানর আক্রমণ করে খুব ভয়ঙ্কর।
এ আমরা খাবার আনি না, আমাকে ছাড়ি দে মামা, এই আমাকে সাথে লক লিস্টে সাইডে সাইডে। এর নাম বানর, বানর যে বান্দর। ওই দেখেন সন্ধ্যা হয়ে গেছে, যেখানের মধ্যে আসলে আঘাত করতে পারে, কারণ ওদের রাগান্বিত করা যাবে না। মামুন স্যার,
হুম,
বানরকে রাগান্বিত করা কি ঠিক হবে আমাদের?
বানরকে মোটেও রাগান্বিত করা যাবে না, কারণ ওরা এমনি ক্ষুধার্ত, ওরা তেমন খাবার পাচ্ছে না। আমরা কোনো খাবারও নিয়ে আসতে পারিনি ওদের জন্য। ওরা যে কোনো সময় আমাদেরকে রাগান্বিত হয়ে আমাদের মোবাইল, মানি ব্যাগ এগুলো নিয়ে যেতে পারে, কারণ ওরা টাকা দিয়ে অনেক কেনাকাটা করে খেতে পারে।
সন্ধ্যা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে আসলে বিপদ নামতে পারে, কারণ সুন্দরবন এখানে বাস করে আমাদের মামা রয়্যাল বেঙ্গল টাইগার।
আসো আপনি।
আসলে সে আসলে সে কাউকে ছাড় দেয় না। ওই বানরের মনে কাজের মোবাইল নিয়ে গেছে না কি হচ্ছে, বানর চেতাইছে, এক গ্রুপে বানর চেতাই দিয়েছে, বানরও চেঁচাচ্ছে। আসলে ঠিক হবে না।
ভাই আপনি আগে যান। হ্যাঁ আপনি আগে যান, আমরা পিছিয়ে পিছিয়ে তিনজনের সাথে থাকি।
ভাবিরে ক্যামেরায় বন্দি রাখেন।
ওয়াও, গাছটা অনেক পুরনো গাছ,
এখানে বেশি হরিণ থাকে, মানে ওদের খাবারটা
শতবর্ষী গাছ স্যার মনে হয়।
চিতা কিন্তু থাকে আবার গাছের ডালে, খেয়াল করে।
হ্যাঁ, তবে এখানে কোনো সাপ আছে কিন্তু, এখানে কিন্তু বিষাক্ত সাপ থাকে, এটা খেয়াল রাখতে হবে। গাছের সাথে কিন্তু পাতায় হাত লাগান, দেখা যাচ্ছে পাতার সাথে সাপ মিশে থাকতে পারে।
আর কোনো পাতা হাত দেবে না।
না, আমরা এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আমরা কটকা অফিস পয়েন্টে অবস্থান করছি। পাশে রয়েছে বে অফ বেঙ্গল, দেখা যাচ্ছে অনেকগুলো হরিণ, হরিণ, চিত্রা হরিণ আসলে সাগরের পাড়ে হেঁটে বেড়াচ্ছে। কিছুক্ষণ পূর্বে আমরা একটা বাঘের শব্দ, সাউন্ড মানে যে রোর গর্জন পেয়েছিলাম, আসলে আমরা তাড়াহুড়ো করে আমরা ফিরে এসেছি, কারণ এখন সন্ধ্যার মুহূর্ত, বাঘের খাবারের সময়। অনেক হরিণ দেখলাম, শুকর দেখলাম, যেগুলো আসলে বাঘের প্রিয় খাবার। তো এখন বাঘ বের হতে পারে। কয়েকটা হুঙ্কার দিয়েছে আমাদের সাথে যে বনরক্ষী রয়েছে, উনি বললো যে আপনারা সবাই চলে আসুন, যে কোনো মধ্যে অ্যাক্সিডেন্ট করতে পারে।
না তুমি আমার
তাতে আমরা চলে আসলাম। আমরা এখন দূরে দেখা যাচ্ছে আমাদের জাহাজ, আমরা এই বোটে করে আমরা জাহাজে ফিরে যাব।
আমরা দেখতেছি এই সাগরের মধ্যে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতে আছে।
স্যার কিছুক্ষণ পূর্বে স্যার কিছুক্ষণ পূর্বে যে স্যার ওনাকে দেখছি সেই আসর থেকে এখন পর্যন্ত উনি মাছ ধরছে।
আমি ওনার ই দেখা, পরিস্থিতি দেখা স্পষ্ট বুঝতে পারতেছি উনি কোনো মাছ পায় নাই, কারণ ওনার সাথে যে ব্যাগটা আছে সেই ব্যাগটা ওনার কোমরে বাঁধা আছে। তো কত মাছ পাইলে মানুষ কোমরের মধ্যে বাঁধিয়ে রাখতে পারে, তারপর আবার জালও মারতে আছে।
এ মাছ পাইছেন?
অতএব মাছের অবস্থা খারাপ।
এ
স্যার কিছুক্ষণ পূর্বে স্যার যে বাঘের একটা গর্জন শোনা গেছে, স্যার এই লোকটা কি ভয় করে না?
বেচবেন?
না না, ওটা আসলে বাঘের কোনো গর্জন মর্জন নাই, এখানে কোনো বাঘ নাই।
এ আপনার বাড়ি কোন জায়গায়? এ দাঁড়ান একটু। ও আচ্ছা, সাক্ষাৎকার। এ বাড়ি কোথায় আপনার?
আসলে হাফিজ স্যার খুব ডিস্টার্ব করতেছে, তারপর হাফিজ স্যার মানুষ ভালো।
না মানে আমি জিজ্ঞেস করি।
সন্ধ্যার পূর্ব মুহূর্তে কটকার অভয়ারণ্য অফিসের চারদিকে আমরা ঘুরেছি এবং যতটুকু দেখেছি এবং আপনাদেরও দেখিয়েছি। অবশেষে আমরা চলে যাচ্ছি আমাদের জাহাজে। মাগরিবের নামাজ আদায় করব, তারপরে সন্ধ্যার পরে যে খাওয়া দাওয়া সেটা করব। পরদিন সকালে আমরা ঘুরতে যাব Jamtala sea beach, tiger Tila, Jamtala watch tower, সবই আমরা দেখবো এবং আপনাদেরও দেখাবো। সঙ্গেই থাকুন।
সুন্দরবনের চারদিকে শুধু অন্ধকার আর অন্ধকার।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার।